Hey guys, good morning. আজ হলো সানডে, আর সানডে সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখলাম যে আকাশটা বেশ মেঘলা করে আছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো আকাশটার অবস্থা দেখতে পাচ্ছ, পুরো কালো হয়ে আছে। তো আজ মনে হচ্ছে বৃষ্টি হবে। আমাদের এখানে অনেক দিনই বৃষ্টি হয় না, এই আজকে একটু মেঘ করলো, যদি বৃষ্টি হয় তো ভালোই হবে, একটু ঠান্ডা ঠান্ডা পড়বে। তো এখন আমি নিচে যাব, আর নিচে গিয়ে দেখব যে বাবা মা কী করছে, আর তার সাথে এখন চাও বানাবো, চা বানিয়ে খেতে হবে। আর আমার একটু ঠান্ডা লেগে মুখ ফুলে আছে, তার জন্যে আমার ফেসটাকে ইগনোর করো। নিচে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো কি সুন্দর ফুল হয়েছে। এই ফুলগুলো না প্রত্যেক বছরই হয়, আর গাছগুলো মরে না, কিন্তু একটু মানে জল পেলেই, বৃষ্টি হলেই দারুণ এই ফুলগুলো হয়। আর তার সাথে এখানে আমাদের লঙ্কা গাছও আছে, লঙ্কাও হয়েছে, লাল লাল লঙ্কা, সবুজ লঙ্কা, অনেক লঙ্কা ছিল কিন্তু সেগুলো তুলে নেওয়া হয়েছে। এদিকের এই গাছটাও দেখাই, এই ফুলটাও আমার দারুণ লাগে। এটার নামটা না আমার ঠিক এখন মনে পড়ছে না, কাগজ ফুল না কি একটা বলে, বেশ আমার ঠিক মনে পড়ছে না। এটা প্রচুর হয়েছিল কিন্তু এখন অনেকটা ঝরে গেছে, কমে গেছে। আর এর সাথে আরেকটাও আছে, এরকম অরেঞ্জ কালারের হয়, দেখা যাচ্ছে কিনা জানি না, ঠিক ফোকাস নিচ্ছে না। অরেঞ্জ কালারের হয়, এটাও দেখতে বেশ ভালো লাগে, কিন্তু পিঙ্ক কালারটা দেখতে বেশি ভালো লাগে। যে অরেঞ্জ কালারের ফুলটার কথা বলছিলাম, এই যে এটা, এটা নিচে আছে এই গাছটা, কিন্তু দারুণ দেখতে লাগে। দেখো পিঙ্ক কালারটাও যেমন সুন্দর দেখতে লাগে, এই অরেঞ্জটাও দেখতে খুব ভালো লাগে, সুন্দর হয়ে আছে। নিচে এসে দেখলাম যে বাবা এখন চা খাচ্ছে, চা মুড়ি নিয়ে বসেছে। সকালবেলা হেভি কিছু খাবে না। আর ওদিকে দিদি ফোন করেছে, দিদির বাড়িতে যাবে বলে, আর কখন যাবে সেটা জানার জন্য। বলো কিছু
কি বলবো,
কিছু বলো। তুমি এখানে দুধ চা বানাচ্ছ,
আজকে রবিবার দুধ চা খাবো, তাই জন্য।
রবিবার বলে দুধ চা খাচ্ছ? প্রত্যেক দিনই তো দুধ চা খাচ্ছ, আবার রবিবার বলে কি স্পেশাল দুধ চা?
আমি খাই দুধ চা, তুই তো লিকার খাস, গ্রিন টি খাস।
জোরে জোরে বলো। এই যে এখন চাটা ফুটে উঠলেই হয়ে যাবে, তারপর আমি আর মা দুজনে মিলে চাটা দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে। এখন দুধ চাটা মা নিয়ে চলে এসছে। আর এই যে চিকেন প্যাটিস, এটা বাবা কালকে সন্ধ্যাবেলাতে নিয়ে এসেছিল, যেটা আমি কালকে খাইনি, সেটা আজকে সকালবেলার টিফিন হয়ে যাবে।
সন্ধ্যাবেলা।
আর মা এখানটায় কি খাচ্ছে, মার টিফিনটা আলাদা। মার হচ্ছে মুড়ি, চানাচুর আর ছোলা। মার টিফিন হচ্ছে এটা। তোমার এটা খেতে ভালো লাগছে? তুমি তো চিকেন খাও না, ওই জন্য চিকেন প্যাটিসও খাবে না।
আজকের আর কি খাবো, আজ কিছু কিছু টিফিন করা হয়নি তো।
না, আমি হচ্ছে চিকেন প্যাটিস খাচ্ছি, কিন্তু মা চিকেন খায় না, তার জন্য চিকেন প্যাটিসও খাবে না, শুধু দুধ চা আর মুড়িটা। ওই মুড়িটা খেতে অবশ্য ভালোই লাগে। যাই হোক, এখন আমরা খেয়ে নিই, এক চুমুক চা খেয়ে দেখাই। হ্যাঁ, বেশ ভালো হয়েছে।
হুম।